অন্তবন্ত ইমে দেহা নিত্যসক্তা শরীরিণঃ অনাসীন অপ্রমেয়স্য তস্মাৎ যুধ্যস্ব ভারত। 18 নম্বর শ্লোকের বাংলা, অবিনাশী, অপ্রমেয় এবং নিত্যস্থিত শরীরের অর্থাৎ জীবাত্মার আশ্রিত এই দেহকে নশ্বর বলা হয়েছে। অতএব হে অর্জুন, তুমি যুদ্ধ করো, স্বধর্মের পালন করো। ব্যাখ্যা: অনাসীন, কোনো কালে কোনো কারণবশত কখনো কিছু মাত্র যার পরিবর্তন হয় না, যার কোনো ক্ষতি হয় না বা যার লয় হয় না, তাকে অনাশী অর্থাৎ অবিনাশী বলা হয়। অপ্রমেয়স্য, যা প্রমাণের বিষয় নয়, অর্থাৎ যা অন্তঃকরণ এবং ইন্দ্রিয়ের বিষয় নয়, তাকে বলা হয় অপ্রমেয়। অন্তঃকরণ এবং ইন্দ্রিয়গুলির দ্বারা যা প্রমাণিত হয় না, শাস্ত্র এবং সন্ত মহাপুরুষগণের বক্তব্য দ্বারাই তার যথার্থ প্রকাশিত হয়। যারা শ্রদ্ধা সম্পন্ন তাদের কাছে শাস্ত্র এবং সন্ত মহাপুরুষগণই হলেন প্রমাণ। যার যে শাস্ত্র এবং সাধুতে শ্রদ্ধা থাকে, তিনি সেই শাস্ত্র এবং সাধুর বাক্যই মান্য করেন। সেই জন্য এই তত্ত্ব কেবল শ্রদ্ধার বিষয়, প্রমাণের বিষয় নয়। শাস্ত্র বা সাধু মহাত্মাগণ কাউকে তাদের প্রতি শ্রদ্ধাশীল হতে বাধ্য করেন না। শ্রদ্ধা করায় বা না করায় মানুষ সম্পূর্ণ স্বাধীন। যদি কেউ শাস্ত্র এবং সাধুর কথায় শ্রদ্ধাবান হয়, তখন সেই তত্ত্বটি তার শ্রদ্ধার বিষয় হয়। কিন্তু যদি সে ওইগুলিতে শ্রদ্ধা না করে, তবে এই তত্ত্বও তার শ্রদ্ধার বিষয় হয়ে ওঠে না। নিত্যস্য, এটি নিত্য, নিরন্তর স্থায়ী। এটি যে কোনো কালে ছিল না এমন নয়, অর্থাৎ এটি সর্বকালেই সর্বদা বর্তমান। অন্তবন্ত ইমে দেহা উক্তা শরীরিণঃ, এই অন্তবিশিষ্ট, অবিনাশী, অপ্রেমেয় এবং নিত্য শরীরের অর্থাৎ জীবাত্মার সমগ্র জগতে যত শরীর আছে সেই সবগুলিকে অন্তবিশিষ্ট বলা হয়েছে। অন্ত মানে শেষ। অন্ত আছে বলার তাৎপর্য হচ্ছে এই যে এগুলো নিরন্তর শেষ হবার দিকে চলেছে, এদের অবসান ছাড়া আর কিছুই পরিণতি নেই, কেবল অবসানই আছে। উপরিউক্ত পদে শরীরের উল্লেখে এক বচন ব্যবহৃত হয়েছে।
এবং শরীরগুলির জন্য বহু বচন ব্যবহৃত হয়েছে। এর একটি কারণ হল যে প্রত্যেক প্রাণীর স্থূল, সূক্ষ্ম এবং কারণ এই তিন শরীর থাকে। অপর কারণ হলো এই যে জগতের সমস্ত শরীরগুলিতেই সেই এক শরীরই পরিব্যক্ত হয়ে আছে। পরবর্তী 24তম শ্লোকেও একে সর্বগতঃ পদ দ্বারা সব কিছুতে ব্যাপক বলে জানানো হয়েছে। শরীরই অর্থাৎ জীবাত্মা অবিনাশী এবং এর প্রকাশ ক্ষেত্ররূপ সমস্ত শরীর বিনাশশীল। অবিনাশীকে যেমন কেউ বিনাশ করতে পারে না, তেমনি বিনাশশীলকেও কেউ অবিনাশী করতে পারে না। বিনাশশীল যা, তার বিনাশী ভাব নিত্য বিরাজিত থাকে, অর্থাৎ তার নাশ হয়ই। বিশেষ কথা, এখানে অন্তবন্ত ইমে দেহা বলার তাৎপর্য এই যে, যে দেহ চক্ষুর গোচরে আসে, গোচর মানে দেখা, সামনে গোচরে আসে, তা সবই বিনাশশীল। কিন্তু এই দেহগুলি কার? নিত্যস্য অনাশীন, এই দেহ নিত্যের, অবিনাশীর। তাৎপর্য হলো এই যে নিত্য তত্ত্ব যার কখনো বিনাশ হয় না, তাকে আপন বলে মানা হয়েছে। নিজের বলে মেনে নেওয়ার অর্থ এই যে নিজেকে শরীরে রেখে দিয়েছে এবং শরীরকে নিজের মধ্যে রেখেছে। নিজেকে শরীরে রাখায় অহংভাব অর্থাৎ আমিত্ব জাগরিত হয়েছে এবং শরীরকে নিজের মধ্যে রাখায় মমতা অর্থাৎ আমার ভাব সৃষ্ট হয়েছে। স্বস্বরূপ যে যে বস্তুতে নিজেকে প্রতিষ্ঠা করেন, সেই সেই বস্তুতে আমিত্ব ভাব হতে থাকে। যেমন নিজেকে ধনের মধ্যে প্রতিষ্ঠা করলে আমি ধনী, নিজেকে রাজ্যের মতো প্রতিষ্ঠা করলে আমি রাজা, নিজেকে বিদ্যার মধ্যে প্রতিষ্ঠা করলে আমি বিদ্বান, বুদ্ধির মধ্যে প্রতিষ্ঠা করলে আমি বুদ্ধিমান, নিজেকে সিদ্ধির মধ্যে প্রতিষ্ঠা করলে আমি সিদ্ধ, শরীরের মধ্যে নিজেকে প্রতিষ্ঠা করলে আমি শরীর ইত্যাদি। স্বস্বরূপ যে যে বস্তুর মধ্যে নিজেকে প্রতিষ্ঠা করেন, সেই সেই বস্তুতেই আমার ভাব এসে যায়। যেমন আত্মীয়দের মধ্যে আপন ভাব করলে আত্মীয়রা আমার, অর্থ সম্পদের মধ্যে আপন ভাব ধরে রাখলে ধন সম্পত্তি আমার, বুদ্ধিকে নিজের মনে করলে আমার বুদ্ধি, শরীরকে নিজের মনে করলে আমার শরীর ইত্যাদি।
জড়ত্বের সঙ্গে আমি এবং আমার ভাব হলেই সকল বিকার উৎপন্ন হয়। অর্থাৎ শরীর এবং স্বস্বরূপ দুটোই পৃথক। এই চিন্তাকে অর্থাৎ বিবেক শক্তিকে গুরুত্ব না দিলেই বিকার উৎপন্ন হয়। কিন্তু যারা এই বিবেককে গুরুত্ব দেন, মহত্ব প্রদান করেন, তারাই হলেন পণ্ডিত ব্যক্তি। এরূপ পণ্ডিত ব্যক্তিগণ কখনো শোক করেন না, কারণ তারা সম্যকভাবে অনুভব করেছেন যে সৎ সতই এবং অসৎ অসতই। তস্মাৎ যুদ্ধস্ব। ভগবান অর্জুনকে নির্দেশ দিলেন যে সৎ অসৎ তত্ত্বটি ঠিক মতো জেনে যেন অর্জুন যুদ্ধ করেন, অর্থাৎ প্রাপ্ত কর্তব্য পালন করেন। অর্থাৎ শরীর বিনাশশীল এবং শরীরই অবিনাশী, শোক হতেই পারে না, সুতরাং শোক ত্যাগ করে যুদ্ধ করো। বিশেষ কথা, এখানে সপ্তদশ ও অষ্টাদশ এই দুই শ্লোকে সত্তত্ত্বের আলোচনা বিশেষভাবে করা হয়েছে, কারণ এই সম্পূর্ণ প্রকরণটিতে ভগবানের লক্ষ্য ছিল সতের উপলব্ধি করানো। সতের বোধ হলে অসৎ ভাব স্বতই নিবৃত্ত হয়ে যায়, তখন আর কোনো প্রকার সন্দেহের ভাব থাকে না। এইভাবে সৎকে অনুভব করে নিঃসন্দেহ হয়ে কর্তব্য পালন করা উচিত। এই বিচার দ্বারা এই কথাই প্রমাণিত হয় যে সাংখ্যযোগ এবং কর্মযোগ কোনো বিশেষ বর্ণ বা আশ্রমের উপর নির্ভরশীল নয়। নিজ কল্যাণের জন্য সাংখ্যযোগের অনুষ্ঠানই করা হোক বা কর্মযোগের অনুষ্ঠান করা হোক, তাতে মানুষ সম্পূর্ণ স্বাধীন। কিন্তু ব্যবহারিক জীবনে বর্ণ এবং আশ্রম অনুযায়ী শাস্ত্রীয় বিধানের মান্যতার খুবই প্রয়োজনীয়তা আছে। সেই জন্য এখানে ভগবান সাংখ্যযোগ অনুযায়ী সৎ অসতের বিচার করে অর্জুনকে যুদ্ধ করার অর্থাৎ কর্তব্য কর্ম করার নির্দেশ দিয়েছেন। পরে ত্রয়োদশ অধ্যায়ে যেখানে জ্ঞানের সাধনগুলির বর্ণনা করা হয়েছে, সেখানেও আসক্তির রণভিসঙ্গ পুত্র দার গৃহাদিষু বলে পুত্র, স্ত্রী, গৃহ ইত্যাদিতে আসক্তি রহিত হতে বলেছেন। যদি কেবলমাত্র সন্ন্যাসীগণই সাংখ্যযোগের অধিকারী হতেন, তবে পুত্র ইত্যাদিতে আসক্তি বর্জিত হতে বলার কোনো প্রয়োজনীয়তাই ছিল না, কারণ সন্ন্যাসীগণের স্ত্রী পুত্রাদি থাকে না।
এইরূপে গীতার উপর আলোচনা করলে সাংখ্যযোগ এবং কর্মযোগ দুটিই পরমাত্ম প্রাপ্তির স্বতন্ত্র সাধন বলে প্রমাণিত হয়। এটি কোনো বর্ণ বা আশ্রমের উপর বিন্দুমাত্র নির্ভরশীল নয়। পরিশিষ্ট ভাব। ভগবান তার উপদেশের প্রথমেই গতাসুন অর্থাৎ মৃত এবং অগতাসুন অর্থাৎ জীবিত উভয় প্রকার প্রাণী সম্পর্কেই অশোচ্য মানে শোক করা উচিত নয় বলেছেন। আবার দ্বাদশ ত্রয়োদশ শ্লোকে গতাসুনকে অসহ্য বোঝাবার জন্য সৎ নিত্য সম্বন্ধে বর্ণনা করেছেন এবং চতুর্দশ ও পঞ্চদশ শ্লোকে অগতাসুনকে অসহ্য বোঝাবার জন্য অসৎ অর্থাৎ অনিত্যের বর্ণনা করেছেন। পরে সৎ ও অসৎ উভয়েরই বর্ণনা করেছেন ষোড়শ শ্লোকে। তারপর সতের ভাব এবং অসতের অভাব এর আলোচনা প্রধানত সপ্তদশ ও অষ্টাদশ শ্লোকে করে এই প্রকরণ সম্পূর্ণ করেছেন। যদিও ভাব মানে হওয়া আত্মারই হয়ে থাকে, শরীরের নয়, তবুও মানুষ ভ্রমবশত প্রথমে শরীরকে দেখে এবং পরে শরীরে অবস্থিত আত্মাকে অনুভব করে। প্রথমে আকৃতি দেখে পরে ভাবকে অনুভব করে। উপর হতে চাপানো রং কতক্ষণ টিকবে? সাধকের বিচার করা উচিত যে আগে আত্মা না আগে শরীর। বিচার করলে প্রমাণিত হয় যে আত্মা প্রথমে এবং শরীর পরে, ভাব প্রথমে, আকৃতি পরে। তাই সাধকের প্রথমে ভাবরূপ আত্মাকে জানার প্রয়োজন, শরীরকে নয়।